আজকের ভিডিওতে আমরা জানব মামলার প্রথম ধাপ থেকে অভিযোগপত্র দাখিল পর্যন্ত সবকিছু। ধরে নিন একজন সাধারণ মানুষ থানায় গিয়ে একটি অভিযোগ করলো, তখন থেকে শুরু হয় ফৌজদারির বিচার প্রক্রিয়ার প্রথম ধাপ মানে FIR. এই অভিযোগ কিভাবে তদন্ত তদন্তে যায় এবং কিভাবে তদন্ত করে, কবে পুলিশ chargesheet দেয়, কবে মামলা শুরু হয়, এসব ধাপে ধাপে জানা খুবই জরুরি। আজকের ভিডিওতে আমরা জানব FIR থেকে শুরু করে chargesheet পর্যন্ত পুরো প্রক্রিয়া আইনের ভাষায় এবং বাস্তব কিছু উদাহরণের মাধ্যমে। FIR কি? প্রথমে আমরা জেনে নেই FIR কি। FIR এর কথা বলা আছে ধারা একশো চুয়ান্নতে C R P C, the code of civil the code of criminal procedure. অর্থ কোনো জ্ঞাত অপরাধ সংঘটিত হলে ভুক্তভোগী বা সাক্ষী থানায় গিয়ে মৌখিক বা লিখিতভাবে প্রথম যে তথ্য দেয় সেটিই মূলত FIR. এর উদ্দেশ্য কি? FIR করার উদ্দেশ্য কি? পুলিশকে অপরাধের খবর দেওয়া, যাতে তদন্ত শুরু করা হয়। আইনি ভিত্তি, দণ্ডবিধি, ক্রিমিনাল প্রসিডিওর কোড এর ধারা একশো চুয়ান্ন অনুযায়ী। উদাহরণ হিসেবে আমি যদি বলি, ধরেন রুবেল নামের এক যুবক মোবাইল ছিনতাইয়ের অভিযোগ নিয়ে থানায় গিয়ে একটি FIR করলেন। আপনি অবশ্যই মনে রাখবেন, পুলিশ বাধ্যতামূলকভাবে FIR নিতে হবে যদি তা কগনিজেবল অফেন্স হয়, যেমন খুন, ডাকাতি, চুরি, এসব যদি ঘটে তাহলে পুলিশ বাধ্য আপনার কাছ থেকে FIR টি নিতে। FIR নেওয়ার পর ভুক্তভোগীকে একটি FIR এর কপি বিনামূল্যে দিতে হয়। তার পরবর্তী ধাপ হচ্ছে তদন্ত। আপনি FIR করলেন, এর পরবর্তী ধাপ হচ্ছে তদন্ত বা Investigation. ধারা হচ্ছে একশো ছাপ্পান্ন থেকে একশো তিয়াত্তর সিআরপিসি। FIR হওয়ার পর পুলিশ শুরু করে তদন্ত। তদন্তের মাধ্যমে অন্তর্ভুক্ত থাকে ঘটনাস্থল পরিদর্শন, সাক্ষ্য গ্রহণ এবং জবানবন্দি, section one hundred sixty one, আলামত সংগ্রহ এবং সংরক্ষণ করা, সন্দেহজনদের গ্রেপ্তার, সেকশন চুয়ান্ন এবং একশো সাতষট্টি অনুযায়ী ফরেন্সিক রিপোর্ট, ময়নাতদন্তে ইত্যাদি সংগ্রহ করা। তদন্তের উদ্দেশ্য হচ্ছে সত্য উদ্ঘাটন করা এবং আদালতে প্রমাণ দেওয়ার জন্য তথ্য সংগ্রহ করা। ধাপে তিনে আছে কন Confessional statement, section one sixty four. আসামি যদি নিজের অপরাধ স্বীকার করতে চায় তবে তা ম্যাজিস্ট্রেটের সামনে রেকর্ড করা হয়। পুলিশ সরাসরি স্বীকারোক্তি নিতে পারেন না, ম্যাজিস্ট্রেট আসামিকে বুঝিয়ে শুনিয়ে স্বেচ্ছায় তবেই গ্রহণযোগ্য হয়। ধাপ চারে আছে case diary, section one seventy two. তদন্তের প্রতিটি ধাপ পুলিশ কেস ডায়েরিতে লিপিবদ্ধ করে। এতে থাকে কবে কোথায় কি করা হলো, কাদের সঙ্গে কথা হলো, এসব ক্ষেত্র নোট করা থাকে। বিচারক কেস ডায়েরি দেখতে পারেন, তবে আসামির আইনজীবী সরাসরি এটি দেখতে পারেন না। ধাপ পাঁচে শুরু হয় chargesheet বা অভিযোগপত্র, সেকশন একশো তিয়াত্তর। তদন্ত শেষে পুলিশ আদালতে রিপোর্ট দেয়। যদি পর্যাপ্ত প্রমাণ পায় তবে chargesheet, যদি প্রমাণ না পায় তবে দেয় ফাইনাল রিপোর্ট। chargesheet এ থাকে অপরাধের বিবরণ, সাক্ষীর তালিকা, আলামতের বিবরণ, আসামির ঠিকানা ও অপরাধের ধারা, তদন্ত কর্মকর্তার মতামত। উদাহরণ হিসেবে আমি যদি বলি, ধরেন রাসেল নামের একজন লোক মামলায় পুলিশ ছয়জন সাক্ষীর বয়ান ও সিসিটিভি ফুটেজ পেয়ে তিন মাস পর আদালতে chargesheet দাখিল করল। ধাপ ছয়ে আছে ম্যাজিস্ট্রেটের করণীয়। এই ক্ষেত্রে ম্যাজিস্ট্রেট আসলে কি করে থাকেন? ম্যাজিস্ট্রেট chargesheet গ্রহণ করে দেখবেন তা যথাযথ হয়েছে কিনা। যদি তিনি সন্তুষ্ট হন মামলা ট্রায়াল স্টেজে পাঠানো হবে, না হলে তিনি আরও তদন্তের নির্দেশ দিবেন। FIR থেকে Charge Sheet পর্যন্ত প্রতিটি ধাপ হলো বিচার প্রক্রিয়ার একটি প্রধান ভিত্তি। সঠিক FIR, নিরপেক্ষ তদন্ত ও যথাযথ chargesheet ছাড়া কোনো মামলার বিচার ন্যায্য হয় না। তাই একজন সচেতন নাগরিক হিসেবে এই প্রক্রিয়া জানা থাকা প্রয়োজন। আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটি অবশ্যই আপনারা আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর আমার চ্যানেল Law Informer বিডিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।